কিন্তু খিচুড়ি রান্না করে সসপ্যানে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু ইলিশ মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছগুলিতে কিন্তু ডিম ছিল, কেবলই হতেছিল ডিমটা, সেই সময় মাছ ধরা পড়া, তো এই মাছের ডিম খুব কম। তো যাই হোক, এটা ইলিশ মাছ এখানে ভেজে নিয়েছি, আর এখানে পটল ভেজে নিয়েছি। আর আজকের রাত্রের মেনু,
আজকে রাত্রিবেলা খিচুড়ি হবে। তো এখানে হলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এই যে লবঙ্গ আর একটা তেজপাতা নিয়েছি, আর এগুলি দিয়ে খিচুড়ি হবে। আর এখানে আমি হলুদের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে হলো গরম মশলা গুঁড়া আর লবণ দিয়ে দেবো। দিয়ে আমি আজকে রাত্রেবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। তো বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বলছে যে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবে। তো দেখা যাক, ভাবলাম যে বললো যখন বৃষ্টি হচ্ছে তো একটু খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা করি রাত্রেবেলার জন্য, ভালো লাগবে। তো কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন তো যে এই ইলিশ মাছ আর খিচুড়ি কে কে পছন্দ করেন। তো আমরা তাই ইলিশ মাছ আর খিচুড়ি করতেছি আজকে রাত্রেবেলা। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি খিচুড়িটা মেখে রান্না করব, তার জন্য এই যে তেল দিয়ে দিলাম, এখন মেখে নিব। আর মেখে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো মেখে আমি বসিয়ে দিব। আর যদি আপনারা চান তাহলে কষেও নিতে পারেন। এই যে আমি মাখাচ্ছি, মাখানোর পরে চুলাতে একটু দিয়ে ভালো করে চালটা ভাজা ভাজা করে কষাই নিব। তো অবশ্যই দেখুন আমি কিভাবে রান্না করি, রান্নার শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ওইদিকে ইলিশ মাছ তো ভিজিয়ে রাখছি, ফ্রিজে ছিল বের করে ভিজিয়ে রাখছি, ইলিশ মাছ ভাজবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। খিচুড়িটা কেমন হয় সেটাও দেখাবো। তো এখনকার মতো ক্যামেরাটা বন্ধ রাখছি।
তো দেখুন ফাইনালি আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। এখানে কিন্তু খিচুড়ি রান্না করে সসপ্যানে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু ইলিশ মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছগুলিতে কিন্তু ডিম ছিল, কেবলই হতেছিল ডিমটা, সেই সময়ের মাছ ধরা পড়া, তো এই মাছের ডিম খুব কম। তো যাই হোক, এটা ইলিশ মাছ এখানে ভেজে নিয়েছি, আর এখানে পটল ভেজে নিয়েছি। আর আজকের রাত্রের মেনু হলো আমাদের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, পটল ভাজা। এটাই হলো আমাদের আজকের রাত্রের খাবার। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এইরকম বৃষ্টির দিনে খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পেলেন আমাদের গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে রাতের খাবার খাবো। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই তো যারা পছন্দ করেন তারা অবশ্যই বাসায় রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আর যেহেতু বৃষ্টির দিনে তো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা কিংবা গরুর মাংস অনেক মজা লাগে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম আজকের ভিডিওটি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।